আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনারা যে পাখিটিগুলো দেখছেন, এই পাখিগুলো কিন্তু অর্ডারের জিনিস। এগুলো কিন্তু সে ডিমান্ড ছিল চল্লিশ দিন পরে যেগুলো বয়স হবে সেগুলো সে এখন এসে নিয়ে যাবে। আমি কিন্তু চল্লিশ দিন করে দাম ধরেই তারে এলো বলছিলাম, সে অ্যাডভান্স দিয়ে রাখছিল। তা আমি বলছি কোনো অসুবিধা নাই, আপনি এসে নিয়ে যাবেন। সে এখন কালকে সে আসবে। এর মধ্যে দুজনের পাখি আছে ভাইয়া, তারা এলে এর মধ্যে নিয়ে চলে যাবে। তারপরে যে অন্য অন্য পাখি থাকলে বিক্রয় হবে, এর মধ্যে থাকবে না। আমি আশা আমার যেগুলো জানা মতে থাকবে না এর মধ্যে পাখি। তারপর আমার আর এক সেট আছে পাখি, ওইগুলোর বয়স প্রায় সাঁইত্রিশ দিন। আপনারা পুরুষ মহিলা কোয়েল পাখি বেছে নিতে পারবেন আমার কাছে কাছ থেকে। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতেই পারে, ভাই আপনি বেচা পাখি ভিডিও করছেন কি করতে? ভাই এটা বেচা পাখি না, এটা মনে করেন বেচা হয়ে গেছে, সমস্যা নেই। কিন্তু আপনাদের আমি একটা জিনিস বুঝাচ্ছি, আমরা যেইটাই মুখ দিয়ে বলবো সেইটাই আপনাদের দেবো, এর মধ্যে অন্যটা কোনো সময় আসবে না। তারপরে মনে করেন আপনারা যেভাবে ফোন দিয়ে আমাদের কাছে পাখি অর্ডার দিয়েছেন সেই পরিমাণে আমরা প্রোডাকশনও দিতে পারছি না। আমরা এখন জিরো বাইশে মনে করেন এমন এত পরিমাণ অর্ডার রয়েছে, আমরা এখন দিয়ে পাচ্ছি না পাখি। তারপরেও মনে করেন আমরা অর্ডার হলো ইয়ে করার জন্য আমাদের লোক খামারে একটা ঘর তৈরি করছি, আর পাশাপাশি আরেকটা ইনকিউবেটর আমি নিয়ে আসবো আশা করি। আপনারা যদি এইভাবে অর্ডার দেন তাহলে আমি তো এক মেশিনে দিয়ে পাচ্ছি না। তারপরে আপনারা যদি এইভাবে এইভাবে করলে আমি আরেকটা মেশিন নিয়ে আসবো। আপনারা এখন যে পাখিটা দেখছেন এগুলো কিন্তু আর এক সেটের পাখি, এগুলো কিন্তু এর মধ্যে পুরুষ মহিলা সবগুলো ভেজাল আছে, এগুলো আমি বাঁচিয়ে নিই। এগুলো যে অর্ডার দেওয়ার পরে আমি এগুলো বেছে দিয়ে দেবো। এর এর মধ্যে দেখতে পাচ্ছেন আপনার এগুলোর মধ্যে আছে সাঁইত্রিশ দিন বয়সের পাখি এটা। আপনারা যেগুলো দেখতেছেন এগুলো আলাদাভাবে আপনারা একটা জিনিস প্রশ্ন করেছেন, ভাই আপনি পুরুষ মহিলা কোয়েল পাখি কী করেন? আমাদের পাইকার আছে, পাইকার এসে নিয়ে যায়। কেউ পাখি নিতে চাইলে স্ক্রিনে আপনার নাম্বারে যোগাযোগ।